একটি শিশুর সন্ধানে তার মা পাগল পায়। অবশেষে হসপিটালে এবং দুর্ঘটনাস্থলে গত দুপুরবেলাও গিয়ে তিনি বলছিলেন যে অন্তত আমি হাড় চাই, মাথার খুলিটা চাই। আপনি একবার কল্পনা করেন, একটা সন্তান জন্ম দেওয়া, তাকে নিয়ে প্রস্তুতি নেওয়া, একজন মায়ের কত দীর্ঘ স্বপ্ন আকাঙ্ক্ষা, সেই মা শুধুমাত্র হাড় চাইতেছে। এর চেয়ে নির্মমতা আর কি উদাহরণ হতে পারে? রাত এগারোটায় শুনেছি ওই মা স্ট্রোক করে মারা গেছে। ফলে ওই ঘটনা শুধু স্কুলে থাকেনি, ওই ঘটনা শুধু বিমানবন্দর এলাকায় থাকেনি, ওই ঘটনা ওই শিশুর স্কুলের মধ্যে সীমাবদ্ধ না থেকে পরিবারের অভিভাবককেও আক্রান্ত করেছে। তো ফলে এই ধরনের ঘটনা আমাদেরকে বারবার মোকাবেলা যে করতে হচ্ছে। আপনি যে প্রশ্নের শুরুতে বললেন আমরা কি শিক্ষা নেব, আমরা জুলাইতে প্রায় শিশু এবং নারী মিলে আমরা মানে একশো বত্রিশ জন শিশুকে হারিয়েছি, নারী শিশু, নারী ও শিশু ওই মন্ত্রণালয়ের সূত্রে তথ্যপ্রাপ্ত আর কি, আরও হয়তো আমাদের অজানা থাকতে পারে। তো আমরা জুলাই থেকে কি শিখলাম? আপনি যদি এই এই শিক্ষা ধরেন, এখানে সরকারের ভাষ্যমতো তিরিশ, তেত্রিশ অথবা চল্লিশ জন গেল। আমাদের প্রতিদিন অসংখ্য এরকম শিশু শিক্ষার্থী পানিতে পড়ে মারা যাচ্ছে। এখন থেকে আট থেকে দশ দিন বা পনেরো দিন, দুই সপ্তাহ আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী কক্সবাজার সাগরে বা কোনো একটা লেকে গোসল করতে গিয়ে হারিয়ে যায়। দুজনকে বডি পাওয়া যায়, একজনের বডি আজও পাওয়া যায়নি। তো আপনি একটা দেখেন আগুনে পড়ছে, আপনি শ্যুট করছেন, গুলি করে মারছেন, পানিতে পড়ছে, সবই তো আমার স্বপ্ন শেষ হয়ে যাচ্ছে। তা আমি কি শিখছি? তা আমি আসলে শিখছি কি না? এটা উদাহরণ দিলে আরো সহজ হয় যে আমরা আসলে সবাই ভালো থাকতে চাই, কিন্তু ভালো থাকার ফর্মুলা নিজে গ্রহণ করি না, অন্যকে ভালো রাখার ক্ষেত্রে থাকতে সাহায্য করি না। এটা আমার মনে হয়েছে যে আমরাই ভালো থাকতে চাই না এক হিসাবে।
জি, আসলে তাই, ঠিকই বলেছেন। আমরা আসলে এই ঘটনাগুলো থেকে খুব শিক্ষা নিচ্ছি বলে আমাদের কাছে খুব বেশি মনে হয় না।